এবার সংবাদ শিরোনামে শিলচর মেডিল্যান্ড হাসপাতাল। চিকিৎসকের গাফিলতিতে মৃত্যুর অভিযোগ এনে ভাইরাল ভিডিওতে চাঞ্চল্য উপত্যকা জুড়ে। শিলচরের বেসরকারি মেডিল্যান্ড হাসপাতালে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। ত্রিপুরা থেকে আসা এক মহিলা রোগীকে নিয়ে চিকিৎসকের চরম গাফিলতির অভিযোগ উঠে এসেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে পরিবার ও স্থানীয়রা দাবি করছেন, সময় মতো চিকিৎসা না দেওয়ার ফলেই রোগীর মৃত্যু হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে উত্তেজিত জনতা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন। পরিবারের সদস্যদের বক্তব্য অনুযায়ী রোগীকে হাসপাতালে আনার পর দীর্ঘক্ষণ অপেক্ষা করানো হয়। চিকিৎসকের উপস্থিতি না থাকায় অবশেষে মারা যান ওই মহিলা। এই ঘটনায় ক্ষুব্ধ পরিবার প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। প্রশাসনের কাছে আবেদন, এই ঘটনা যেন অন্য কারো জীবনে না ঘটে, তাই দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।
বেবি আমাদের অবজারভেশন থাকবে এনআইসিউতে, বাট তার কাছে থার্টি মিনিটসেরও টাইম নাই বেবিটারে মার মুখটা দেখার জন্য। রাত্রে নটা থেকে আমার আমার স্ত্রীর সমস্যা সৃষ্টি হয় আফটার ডেলিভারি। আমি ওদেরকে জিজ্ঞেস করি, নার্সকে জিজ্ঞেস করি, ওরা বলে এটা নর্মাল। ডাক্তারের ফোন করে, ডাক্তার বলে নর্মাল। তার কিছুক্ষণ পরে আমি যখন বললাম আবার, তখন তারা ইমার্জেন্সি ডাক্তারকে নিয়ে এলো। যে ইমার্জেন্সি ডাক্তারের একটা স্টেথোস্কোপ নেই, ও শ্বাস পালাতে পারছে না, বুকে একবার দেখলো না হাত দিয়ে, বলে ওটা নর্মাল, ঠিক হয়ে যাবে। এতে করতে করতে রাত্র বারোটা বাজলো। বারোটার পরে কি হলো, আমার রোগীর অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেল, শ্বাস নিতে পারছে না। আমি তখন ওদেরকে ধমকি দিলাম যে তোমরা কি ফাজলামি করছো আমার সঙ্গে, তোমরা ডাক্তার ডাকবে না তোমরা এখন মোবাইল দেখার জন্য এসেছো? নার্সের মোবাইল মোবাইল দেখে সময় পেলে তারা একটু ভিডিও কল করে মোবাইলে। রাত্র একটার সময় ডক্টর তিলক উপাধ্যায়কে ফোন করা হলো, উনি বললেন পেশেন্টকে জেনারেল থেকে আইসিইউতে শিফট করতে হবে, আইসিইউতে শিফট করতে হবে। আইসিইউতে নিল আমার পেশেন্ট। আমি আধা ঘন্টা পরে আইসিইউতে গেলাম, দেখলাম আমার পেশেন্ট ঠিক আছে, আমার আমার সঙ্গে কথা বললো। কিন্তু রাত্র চারটার সময় আমাকে ডেকে বললো ওকে ডাবল অক্সিজেনের ব্যবস্থা করতে হবে, সিঙ্গেল হবে না। তখন ও আমার হাত ধরে টানছে, বলছে তুমি আমার পাশে থাকো, কথা বলতে পারছে না। তখন বললো আমরা ডাবল ডাবল অক্সিজেন দেবো, যদি না হয় তাহলে আমরা ওকে ভেন্টিলেশনে নেব। সকাল সাড়ে পাঁচটায় ওকে ভেন্টিলেশনে নিয়ে গেল।
সজীব মারে একটু কম করো।
আর ভেন্টিলেশন থেকে আজকে সন্ধ্যায় আমরা
করাইয়া আপনারা ইয়ে করবো, ক্রিটিক্যাল কেয়ার ইউনিট নাইলে আপনারা ভেন্টিলেশনে দিয়ে দিব। এটা হচ্ছে সিস্টেম এখানের। এই আমার বাইটা কইব কিচ্ছু যে আজকে ভুক্তভোগী
আমি কইতাম কিতা কইতাম ভাই, আমি কি কইতাম কও? এই শিলচর মেডিল্যান্ড আমার স্ত্রীরে খাড়িয়া নিছে এবং বাচ্চাটারেও আমার স্ত্রী একবার মুখ দেখাইতে দিছে না। তাদের রুলস রেগুলেশন গাইডলাইন্স ব্রেক হয়ে যায় গিয়া। ডক্টরে যদি হয় দেখাইলেও নার্সে কয় না না হয়তো নাই, তুমি এখানে কইছো ম্যাডাম রে, ঝগড়া করে আমরা পেশেন্টের সঙ্গে। আমরা গতকালকে সন্ধ্যার সময় আইছি দমনগর থেকে।
এই হচ্ছে।